নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো যাদের যাদের ক্ষেত্রে চন্দ্র ডিসব্যালেন্স, অর্থাৎ আপনার মাইন্ড এতটাই ডিস্টার্ব যে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু রেমেডির কথা বলেছি। এইবার কিছু ঘরোয়া টোটকার কথা বলি। সেটা হলো যে চন্দ্র যে সমস্ত প্রোডাক্ট, যে সমস্ত দ্রব্যাদিগুলিকে রিপ্রেজেন্ট করে, সেটা হলো চাল, সেটা হলো দুধ, সেটা হলো সল্ট মানে লবণ, সেটা হলো নারকেলের জল এবং নর্মাল ওয়াটার, ঠিক আছে। তো এই প্রসঙ্গে আমি আপনাদেরকে বলবো যে আমাদেরকে বিশেষভাবে চন্দ্রের রেমেডি যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মুন ওয়াটার। তো মুন ওয়াটার এমন একটা কনসেপ্ট যে যখন পূর্ণিমার রাত, সেই সময় আপনি একটা কাচের জারের মধ্যে জল, একটা কাচের জারের মধ্যে জল নিয়ে সেই জলটাকে বিকেল ধরেন সন্ধ্যা ধরেন 7টা থেকে রাত্রি 12টা পর্যন্ত মুনলাইটে রেখে দেবেন। সেই জলটা যে মুন দ্বারা এনার্জারাইজ হলো, সেই জলটা আপনাকে প্রত্যেক দিন সেবন করতে হবে। তো ওটা মাইন্ডকে কন্ট্রোল করে, অনেক সময় অনেক নেগেটিভিটিও কাটায়। ওই জল দিয়ে কিন্তু আপনি ক্রিস্টাল শোধন করতে পারেন, কিংবা কোনো সময় ওই জল দিয়ে সেই যে সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যায় মেন্টাল ফ্ল্যাকচুয়েশন চলছে, ওই জল যদি আপনি প্রতিদিন সেবন করান তাহলেও দেখা যায় মেন্টাল স্ট্যাটাস আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। নমস্কার।